টক দিয়ে শুরু করলাম, আমের টক বানাচ্ছি। এখন অনেক সকাল, হ্যাঁ অনেক সকাল, এখনও রোদ্দুরও ওঠেনি, কিন্তু আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না করছি। আর দেখো কোথায় চলে এসেছে ইয়েটা, কি বলে এই, এটা আমি কিভাবে এখন রাখবো বা কোন দিকে ইয়ে করবো বুঝে যাচ্ছি না। ঠিক আছে, শুরু করে দিলাম ভিডিওটা। টকটা প্রথমে ইয়ে করলাম, কিউকে খেতে দিলাম, নীলকে খেতে দিলাম ব্রেড আর ইয়ে, নিজে চা খেলাম। আর এই যে এবার নিয়ে বসেছি, এই যে দেখা যাক কি করি। এবেলা হালকা ফুলকা করলেও বিকালে হয়তো চিকেন টিকেন করবো। ঠিক আছে, সঙ্গে থাকো সারাদিন, আশা করছি ভালো লাগবে। ঠিক আছে, চলো। এদিকে ওখানটা সব পরিষ্কার টরিষ্কার করে গাছে জল দিয়ে ভালো করে সব করলাম। অনেকক্ষণ ধরে সবাই ঘুমোচ্ছে, আমি উঠে শুরু করে দিয়েছি। কি করবো বলো? এই যে কিউর চিকেনটা গরম করে কিউকে খেতে দিলাম, একটুখানি খেয়েছে, আবার একটু পরে খাবে। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua, সবাই গরমে পরেশান হয়ে আছে, কি অবস্থা, সাংঘাতিক গরম। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। হ্যাঁ, এইগুলো করছি, আলু ভাজা, ডাল সিদ্ধ হয়ে গেছে, এটা হয়ে গেছে, ভাত এইসবে হয়ে গেছে, অনেক গরম। ঠিক আছে, আলু ভাজা হয়ে গেছে, দুধটা জাল দিচ্ছি। আর এই জায়গাতে কি বলে, উফ তুলতেও পারছি না গরমে, পাগল করে দিচ্ছে গরম। এই দেখো, আর বিকালবেলা চিকেন করবো। আর এটার মধ্যে টক রয়েছে আমের, আর এটার মধ্যে ডাল, এইসব হয়ে গেছে ব্যাস। এখন আবার বাজার নিয়ে এসছে, কিন্তু আর কিচ্ছু করবো না। ডিম আছে, ডিম ভাজবো পরে, এখন না। ঠিক আছে, আর আলু ভাজাটা আমি ঝাঁকা তেলে করতে পারতাম, কিন্তু ইচ্ছা করে করলাম না, একটু কম তেল দিয়ে বেশ ওরকম করে করলাম। চলো, বাবা একদম পাগল করে দিচ্ছে গরমে গো। রাস্তার মধ্যে উফ কি গরম, মনে হচ্ছে না পাগল হয়ে যাবো। টুসি, আমি আর টুসিকে ডাক্তারখানা নিয়ে গেছিলাম, দাঁতে খুব ব্যথা করছিল ওই জন্য। দেখ টুসি, একটু হাই কর।
হ্যালো হ্যালো হ্যালো।
এই অন্ধকার হয়ে গেছে এইদিকে, অন্ধকার সবাই, কি করব। হ্যাঁ এলাম, অনেক কিছু নেওয়া হয়েছে, ইয়ে নেওয়া হয়েছে, চিকেন নেওয়া হয়েছে, তারপরে বিস্কুট, এই টুকটাকের জিনিস, পটল নিয়েছি, একটু ভালো ভালো পটল দেখতে পেলাম, পটল নিলাম।
দাদা কোথায়? কোনটা গেটে ওখানে?
বাঙালি পটল প্রেমী।
পানি নিয়ে চলে গেছে।
চলো পরে আবার নিয়ে এসেছি, ওর ভেতরে গেছে, এই যে টুসি বসে আছে, ওর ভেতরে গেছে।
এই যে এইটা ডাক্তারখানা, ওই যে টুসি বসে আছে ভেতরে, দাঁতের মধ্যে ব্যথা করছে সেই জন্য। অন্ধকার করে বসে আছি গো, খুব গরম করছে। চিকেন হচ্ছে, হ্যাঁ দেখাচ্ছি। সকালবেলা আজকে কী হয়েছিল মনে পড়ছে না, গরমে সব ভুলে যাচ্ছি। এই যে সবাই বসে আছে অন্ধকার করে, অন্ধকার না মানে এই যে সিলিংয়ের লাইটটা জ্বলছে। মাথাটা ইয়ে করেছি তো, শ্যাম্পু করে চান করেছি তো, মাখা হয়েছে খালি সর্ষের তেল, হলুদ, নুন আর ইয়ে দিয়ে। আর এখানে ডগিদের চিকেনটা হচ্ছে, এখানে টমেটো আর এইটা পেঁয়াজ কাটা হচ্ছে, আর এখানে আলু দিয়েছে। কয়টা আলু দিতে হবে এই শানিকের জন্য, আলু না দিলে খুব অসুবিধা। চলো, এত গরম সহ্য করতে পারছি না গো, এত গরম, এত গরম সহ্য করতে পারছি না। এই গাছের এখানে বসে আছি, দেখো না গাছটা মানে এত সুন্দর করে হচ্ছিল, হঠাৎ করে গরমের চোটে জল দেওয়া হচ্ছে, সব কিছু সার দেওয়া আছে সব কিছু, তারপরেও মানে কীরকম হয়ে গেছে। দেখাচ্ছি পরে ব্যাক ক্যামেরায়। কাল থেকে সামনেই আসতে পারছি না, আর কালকের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, ওই জন্য আবার এখন রাত্রেবেলা তো তোমাদের দেখালাম যে ইয়ে কী বলে টুসি হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেছিলো, ওকে নিয়ে ডাক্তারখানা গেলাম। কী অবস্থা, প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর গরম। কিছু এইখানে পাখাটা চালিয়ে রেখেছি, এই যে ওই দেখো পাখা চালিয়ে রেখেছি, গরমে অতটা হাওয়া আসছে না, তারপরও প্রচুর গরম, মানে সহ্যের সীমা ছাড়িয়ে চলে গেছে। মেঘলা হচ্ছে, হচ্ছে না যে তা না, কিন্তু গরম কাটছে না। কালকে সারাদিন এটা হচ্ছে, কালকের ভিডিওটা করেছি, আজকে এখন এবারে শেষ করতে এসছি আর কি। খুবই অবস্থা খারাপ, মানে মনেই হচ্ছে না যে আমি ভিডিও করি, এত গরম হচ্ছে, ক্যামেরা অনই করতে পারছি না। তারপরে এইরকম সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে, এত সুন্দর গাছটা দেখো কত ভালো করে উঠছিল, কি জানি কি হচ্ছে আমি বুঝতেও পারছি না। জল টল সবই দেওয়া আছে, সব কিছুই ঠিক আছে, তারপরেও কী যে হচ্ছে। আর তারপরে জানো তো, গরমে আমার একটা অ্যালার্জি হয়। অ্যালার্জি মানে কীরকম, মানে যদি ঘাম হয় না, মানে ঘাম তো প্রচুরই হচ্ছে, মানে বিশেষ করে মুখে, দেখো গলায় ফলায় ভর্তি একদম সবসময়। তো এই ঘাম হবো না, খুব চুলকায়, আর ওই যে বারবার করে মুখ ধুতে হচ্ছে। কী অবস্থা বলো। আমি উঠেছি অনেক সকালে, মানে 3:12-তে আমার ঘুম ভেঙে গেছে। তো তারপরে উঠে আবার একটু শুয়েছি, তারপরে আবার 4:23 তখন আমি উঠে গেছি। উঠে টুঠে কী করব, এই পাতাটা হলুদ হয়ে গেছে। 4:23, তখন 4:23-এ আবার উঠে পড়েছি, ঘুমাইনি। দেখাবো তোমাদের ইয়েটা কি, ব্যাক ক্যামেরায় গাছটার কি অবস্থা, দেখলে মায়া লাগছে জানো। অথচ টাইমে টাইমে যেমন যা যা দেওয়ার সব কিছুই ঠিক দিচ্ছি, আর বেশ ভালোই হচ্ছিল। মনটা খুব খারাপ হয়ে গেছে। তোমাদের ওই কী বলে, কলকাতার দিকে তো বৃষ্টি হচ্ছে, আর এখানে তো এখনও হবে না। এখানে হতে হতে কবে বলো তো, মানে মে তো জুন মাসের 15 তারিখে পর থেকে এখানে বৃষ্টি নামবে। বৃষ্টি নামলে তখন আবার একদম যাচ্ছে তাই অবস্থা। অনেক বৃষ্টি হবে, মানে একদম পচিয়ে ছেড়ে দেবে এইরকম। কী আর করবো বলো, ভালো লাগে না। কালকে রাত্রেবেলা, সকালবেলা তো ওইরকম হালকা ফুলকা বানালাম, ডাল আর ভাজা টাজা সব। রাত্রেবেলা তারপর চিকেন, যদিও চিকেন বাবু বানিয়েছে, আমি খালি চিকেনটা ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। আমি আবার নিজে চিকেন না ধুলে খেতে পারি না, এমনি আমি চিকেন টিকেন অত খাই না, অল্প একটু খাই, তারপরেও বানাতে তো ভালোবাসি না। ওটাই তো, মানে কি এই যেই কাজটা মানে ভালোবাসি সেই কাজটাই করতে পারছি না তো ইয়েতে, এই গরমের জন্য। এখনও পাখা চলছে, বলছি না কিচেনের মধ্যে, মানে কালকে চিকেন অনেকটা আছে, আর এখন কিছু করবো না। ভাতও অনেক ফ্রিজে রেখে দিয়েছে, অনেক আছে, একটুখানি হয়তো ভাত করে নেবো ব্যাস। ডাল আছে, টক তো আছে, মানে কিছু করতে ভয় পাচ্ছি আগুন যা মানে গ্যাস জ্বালাতে। তারপরেও হালকা ফুলকা হয়তো কিছু করতে হবে, দেখা যাবে পরে কি করতে হবে না করতে হবে। সবাই ঘুমাচ্ছে, মানে টুসি তো বেরিয়ে যাবে হয়তো, এই যে টুসি রেডি হচ্ছে বেরোবে বলে, টুসি বেরিয়ে যাবে কাজে। এখন তাও বাজে সকাল 9টা বাজে, কালকের ভিডিওটাই শেষ করতে এলাম। এই অবস্থা, কী করবো। তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি গাছটা কী অবস্থা, ভালো লাগছে না জানো, গাছটা এরম হয়ে রয়েছে।
দেখাচ্ছি দাঁড়া, ব্যাক ক্যামেরা। গাছটা একদম পুরো পাতাগুলো না পুরো ঝলসে গেছে, পুরো পাতাগুলো একদম, যার জন্য দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ, কোথাও কিছু নেই, মানে সে বলে না কোথাকার কি পান্তা ভাতে ঘি, সেই অবস্থা। এই ডগাটা আবার ঠিক আছে, আবার এই ডগাটা মেন বড় গাছটাই আর কি এরকম অবস্থা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই অবস্থা। চলো আজকে সকাল থেকে এখন থাকতে ভিডিও, এখন মানে এখন একটা ভিডিও শেষ করে আবার একটা ভিডিও শুরু করব। প্রচণ্ড গরম হচ্ছে, কিচকিচ করছে, উফ। ঠিক আছে চলো, সব ভালো থাকো। দেখেছো তো কী অবস্থা গরমে, মানে ভালো, মানে কি বলবো, ভালো একটা গাছ, আর গাছ আমার প্রাণ একদম, মানে কিছু হলে গাছের আমার খুব কষ্ট লাগে, যেমন জানোয়ারদের কিছু কষ্ট হলে কষ্ট লাগে, তেমনি গাছ। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। ভালো গাছটা কি হয়ে গেল। টাটা, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর সাবধানে থাকো। ঠিক আছে, দেখেছো তো অবস্থা।